হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এখানে কিছু টুকরো কাপড় নিয়ে নিলাম। এই টুকরো কাপড়গুলি দিয়ে একটি সুন্দর আসন তৈরি করে দেখাবো। তো চলুন আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো এখান থেকে আমি কিছু কাপড় নিয়ে নিলাম। এর কাপড়ের মাপটা রয়েছে এইভাবেও চার ইঞ্চি, এইভাবেও চার ইঞ্চি। তো এখন এই কাপড়টা দিয়ে আমি একটা ডিজাইন তৈরি করব। প্রথমে এই কাপড়টাকে আমি এভাবে উল্টো করে নিব আর এইভাবে ধরবো, ধরে এরকম করে দিব, তারপর আবার এরকম করে দিব, তারপর এই, তারপর এই, তারপর এখানটায় সেলাই দিয়ে দিব। আমি আবার এই এই কাপড়টা দিয়ে আরেকটা দেখাচ্ছি। প্রথমে এইভাবে ধরবো, তারপরে এইভাবে নিয়ে আসবো, তারপর আবার এই করে দেব, তারপর এই কোনাটা হালকা এই এদিকটা আনবো আর এই কোনাটা হালকা এদিকটা আনবো, এনে এখানটা একটা সেলাই দিয়ে দিব। আর এরকম ভাবে আমি সমস্ত টুকরো কাপড়গুলি দিয়ে ডিজাইনটাকে আমি রেডি করে নিব। এই যে এখানে আমার সমস্ত ডিজাইনগুলি রেডি করা হয়ে গেল। নানা রকম কালারের, যেহেতু টুকরো কাপড় ছিল তাই নানা রকম কালারের হয়েছে। আপনারা চাইলে এক কালারের উপরও করতে পারেন। তো যাই হোক, আমি টুকরো কাপড়গুলি ফেলিনি, সেগুলি দিয়ে আজকের আসনটা তৈরি করে ফেলবো। আর সাথে লাগবে আমার এরকম একটা কাপড়। এখানে অনেক কটা কাপড় আছে একসাথে। তারপরে আমি পাইপিং দিয়ে সাইডটাকে ফিনিশিং দিয়ে নিলাম। এখন এটার উপরেই আমার আসনটা তৈরি হবে। মানে এই এই যে টুকরো কাপড়গুলির যে ডিজাইনটা করেছি এগুলিকে সেট করব। এই যে দেখুন, আমি প্রথম থেকে ডিজাইনটা রেডি করে নিয়েছি, এই কারণে সেলাই করতে আমার সুবিধা হবে তাই। এই যে দেখুন, এইভাবে বসাবো, পরপর একটা একটা করে এরকম করে বসাবো আর সেলাই করতে থাকবো এরকম করে। তো এরকম করে পরপর এটা একটা রাউন্ড এরকম হয়ে যাওয়ার পর তারপরে আবার দ্বিতীয় রাউন্ডটাকে এর মিডল থেকে ধরবো, এখানটার থেকে এরকম করে।
তো এরকম ভাবে সমস্ত এই কাপড়টাকে আমি পরপর ধাপে ধাপে এইভাবে সেলাই করে রেডি করে নিব। এই যে বন্ধুরা, পরপর ডিজাইনগুলি আমার এখানে বসানো হয়ে গেল। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ধাপে ধাপে আমি লাইন দিয়ে বসিয়ে নিলাম। তো এখানটায় চাইলে আরো ডিজাইন দিতে পারি, কিন্তু ডিজাইন দিলে কি হবে, এখানটায় মানে এই ডিজাইনটার উপরে এখানটায় যদি কোনো ঠাকুর বসাতে চাই তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তাই এখানটায় আর আমি এই ডিজাইনটা করব না। তাছাড়া এমনিতেও এই আসনটা অনেকটা মোটা হয়ে যাচ্ছে, মানে অনেকটা ভারী হয়ে গেছে আর কি আসনটা, মানে এই ডিজাইনগুলির কারণে। তো আরো ডিজাইন যদি এরকম করতে থাকি পুরোটা হ্যাঁ করতেই পারি, কিন্তু আর করব না। তো এখানটায় আমি গোল করে একটা কাপড় বসিয়ে দিব, তাহলে কি হবে, এখানটায় একটা ঠাকুর বসালে সেটা সুন্দরভাবে সেট হয়ে বসে থাকবে। আর যদি পুরোহিতরা বসে তাহলে তো মানে কোনো কথাই নেই, যেহেতু জিনিসটা অনেকটা মজবুত, অনেকটা মোটা হয়েছে। তো এখানটার জন্য একটা গোল কাপড় আমি এই যে এখানে কেটে নিলাম। এই কাপড়টা এখানটায় শুধু জাস্ট এখন চারপাশে ঘুরিয়ে সেলাই দিয়ে বসিয়ে দিলেই কিন্তু পুরোপুরি আমার আসন ব্যবহারের জন্য তৈরি হয়ে যাবে।
এই যে বন্ধুরা, এইখানে আমার আসনটা পুরোপুরি রেডি করা হয়ে গেল। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে, নানা রকম কালারের টুকরো কাপড় দিয়ে এত সুন্দর একটি আসন তৈরি হয়ে যাবে আমি তো ভাবতেও পারিনি। কারণ কি, ফেলে দেওয়া কিছু কাপড় দিয়ে মানে এত সুন্দর একটি আসন তৈরি করে নিলাম। সাধারণ কিছু কাপড় দিয়ে কিন্তু অসাধারণ জিনিস এইভাবে তৈরি করা যায় বন্ধুরা। আপনারাও কিন্তু যদি মনে করেন যে এ ধরনের একটি আসন তৈরি করবেন, আর এরকম সামান্য কিছু টুকরো কাপড় আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে বলতে যেখানে টেলার্সের দোকান, মানে টেলার্সের কাজ করে, তাদের কাছ থেকেও কিন্তু এরকম টুকরো কাপড় ওরা ফেলে রাখে, সেই কাপড়গুলি এনেও কিন্তু এত সুন্দর একটি আসন আপনারা তৈরি করতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।